গ্রেফতার ছত্তীসগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বঘেলের পুত্র। আর্থিক তছরূপের অভিযোগে জন্মদিনেই হেফাজতে নিল ইডি। আবগারি দুর্নীতিতে যুক্ত থাকা এবং আর্থিক তছরূপের অভিযোগ উঠেছে ভূপেশের পুত্রের বিরুদ্ধে। ছত্তীসগড়ের দুর্গ জেলার ভিলাই শহরে তাদের বাড়ি। শুক্রবার সকাল থেকেই তল্লাশি চালাচ্ছিল ইডি আধিকারিকরা। পরে চৈতন্যকে গ্রেফতার করা হয়। ছত্তীসগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী, কংগ্রেস নেতা ভূপেশ বঘেলের পুত্র চৈতন্য বঘেলকে গ্রেফতার করল ইডি। আর্থিক দুর্নীতির অভিযোগে তাদের বাড়িতে তল্লাশি চালাচ্ছিল কেন্দ্রীয় সংস্থা। শুক্রবার সকালেও তল্লাশি চলে। তারপর চৈতন্যকে গ্রেফতার করা হয়। ভূপেশের অভিযোগ, রাজনৈতিক কারণে কেন্দ্রীয় সংস্থাকে এভাবে ব্যবহার করা হচ্ছে। তিনি চক্রান্তের অভিযোগ তুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে। আবগারি দুর্নীতিতে যুক্ত থাকা এবং আর্থিক তছরূপের অভিযোগ উঠেছে ভূপেশের পুত্রের বিরুদ্ধে। ছত্তীসগড়ের দুর্গ জেলার ভিলাই শহরে তাদের বাড়ি। আর্থিক তছরূপ প্রতিরোধ আইনে সেই বাড়িতে তল্লাশি চালায় কেন্দ্রীয় সংস্থা। বিশেষ সূত্র মারফত জানা গিয়েছে, আর্থিক তছরূপ বিরোধী আইনের উনিশ নম্বর ধারায় চৈতন্যকে গ্রেফতার করেছে ইডি। অভিযোগ, বাড়িতে তল্লাশির সময় তিনি ইডি আধিকারিকদের সঙ্গে সহযোগিতা করছিলেন না। তার বিরুদ্ধে নতুন কিছু তথ্য পেয়েই শুক্রবার ভিলাইয়ের বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিল ইডি। চৈতন্যের গ্রেফতারির পর ভূপেশের বাড়ির সামনে কংগ্রেস কর্মী সমর্থকেরা জড়ো হতে শুরু করেছেন। এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। ভূপেশ জানিয়েছেন, শুক্রবার তার পুত্রের জন্মদিন, সেই দিনই ইডি তাকে গ্রেফতার করল। শুক্রবার সকালে ভূপেশ বলেন,
करने की कोशिश इन एजेंसियों के माध्यम से। एक तरफ बिहार में इलेक्शन कमीशन के माध्यम से मतदाताओं को काटा जा रहा है, वहाँ प्रजातंत्र के चीरहरण कर रहा है, तो दूसरे तरफ विपक्ष के नेताओं को दबा दबाने के लिए E D, I T, C B I, D R A का उपयोग कर रहे हैं। लेकिन अब देश की जनता जान चुकी है, समझ चुकी है। ईडी पहले भी आई है, छापा डाले, हमारे घर में तैंतीस लाख रुपए मिला था, उसके बाद अचानक आज फिर आए हैं। इसका मतलब क्या है? हम लोग एजेंसी को पूरा सहयोग करेंगे, इनको विश्वास हो ना हो, हमको लोकतंत्र में विश्वास है, हमको न्यायालय पे विश्वास है हमको, एजेंसियों पे, हम एजेंसियों का सहयोग कर रहे हैं। एजेंसी भले दुरुपयोग ये लोग करें, लेकिन हमारे तरफ से एजेंसी का पूरा सहयोग रहेगा।